এবং বর্তমানে তিনি হচ্ছে একজন বিজনেসম্যান। আমাদের পাত্র বর্তমানে গাজীপুর ঢাকায় অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকা কিন্তু গাজীপুরে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন অ্যাসিস্ট্যান্ট সার্ভিসের পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রের আইডি নাম্বার হচ্ছে two four one six four six. আবার বলে দিচ্ছি two four one six four six. আমাদের পাত্রের বয়স হচ্ছে বত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্স এবং তার একজন সন্তান আছে। আমাদের পাত্র কিন্তু মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেননি এবং বর্তমানে তিনি হচ্ছে একজন বিজনেসম্যান। আমাদের পাত্র বর্তমানে গাজীপুর ঢাকায় অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকা কিন্তু গাজীপুরে। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই বিশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা যারা পাঁচ ফিট দুইয়ের উপরে আছে তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া তিনি জানিয়েছেন যে যারা হচ্ছে ডিভোর্সড বা যারা বিধবা তারাও কিন্তু আমাদের পাত্রের কাছে প্রস্তাব করতে পারে। এবং তিনি আরো বলেছেন যে যাদের হচ্ছে সন্তান আছে পাত্র কিন্তু সন্তান একসেপ্ট করবেন না। আমাদের এই পাত্রের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা নিয়ে নিতে পারেন এবং সর্বপ্রথম কিন্তু আপনাকে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশন করে আমাদের মেম্বার হয়ে যেতে হবে। তারপর যদি আপনি মনে করেন যে আপনি এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমাদের অফলাইন প্যাকেজ, অ্যাসিস্টেড সার্ভিস বা আমাদের প্রপোজাল প্যাকেজটা গ্রহণ করে পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া আপনি আমাদের অ্যাপসে গিয়েও কিন্তু হাজারো পাত্র পাত্রীর প্রোফাইল দেখতে পারবেন। সেখানে একটা ফর you option আছে, ফর you অপশনে গিয়ে আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্র বা পাত্রীর প্রোফাইলগুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন, তাদের ইনফরমেশন চেক করতে পারবেন, ছবি দেখতে পারবেন এবং যাকে আপনার পছন্দ হবে তার সাথে আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর আমাদের অ্যাপস ইউজ করতে যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন বা রেজিস্ট্রেশন করতে যদি আপনারা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আমাদের হটলাইন নাম্বার বা আমাদের যে কোনো এজেন্ট আপুর হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে কিন্তু আপনি তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারছেন। ঘরে বসে আপনারা শুধুমাত্র আপনার ওয়াইফাই বা নেট কানেকশনটা অন করে অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে কিন্তু আপনি আমাদের অ্যাপসটা নামিয়ে সেখান থেকে আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন। তো আর দেরি কেন, এখনই আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করুন এবং আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পান। এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।